আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণী শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের ষষ্ঠ অধ্যায় কী আছে আমার মাঝে, এর চার নম্বর পর্বে আজকে আমরা দেখব একশো সাত থেকে একশো দশ পৃষ্ঠার একক কাজ ছক ছয় দশমিক তিন আমার পরিচয়। যারা হচ্ছে এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আজকে আমরা একশো সাত থেকে একশো দশ পৃষ্ঠায় যে একক কাজটা আছে এটা নিয়ে আলোচনা করব। আমার পরিচয়। প্রথমে নিজের পরিচয় লেখো, এরপর ছকের মন্তব্যগুলো এক এক করে পড়ে নাও। প্রতিটি মন্তব্য তোমার ক্ষেত্রে কতখানি সত্য তার ভিত্তিতে মন্তব্যের পাশে যে কোনো একটি ঘরে টিক চিহ্ন দাও। তবে মনে রাখবে এখানে ভুল বা সঠিক বলে কিছু নেই। উত্তরটা দেওয়ার সময় শুধু ভালোভাবে ভেবে নেবে কোনটি তোমার ক্ষেত্রে কতটুকু প্রযোজ্য, ঠিক আছে? তো প্রথমে হচ্ছে এখানে তোমার একটা কাল্পনিক নাম, তারপর হচ্ছে তোমার পাঁচটি প্রিয় শব্দ লিখতে হবে, তোমার প্রিয় রং লিখতে হবে এবং তোমার পছন্দের একটি প্রতীক লিখতে হবে। তো আমরা এখানে লিখেছি যে আমার কাল্পনিক নাম, আমার নাম হচ্ছে আব্দুর রহমান। তারপর প্রিয় পাঁচটি শব্দ হচ্ছে কি সততা, মনুষ্যত্ব, বিবেক, আচরণ এবং শ্রদ্ধা। আমার প্রিয় রং হচ্ছে নীল, আর পছন্দের একটি প্রতীক হচ্ছে বাংলাদেশের জাতীয় প্রতীক। তো এবার আসো আমরা এখন এই ছকটা পূরণ করব। এটা কিন্তু একটা নমুনা অ্যান্সার, জাস্ট তোমরা হচ্ছে নিজেদের মতো করে ছকটা পূরণ করবে, ঠিক আছে? ছক ছয় দশমিক তিন আমার পরিচয়। তো এখানে প্রথম মন্তব্য যেটা আছে, নিজেকে নিয়ে মন্তব্য। আমি আমার বেশিরভাগ সময় বাড়ির বাইরে কাটাতে আনন্দ পাই। যদি তুমি সম্পূর্ণ ভিন্নমত হও তাহলে প্রথম ঘরে টিক দিবে, ভিন্নমত হলে দ্বিতীয় ঘরে টিক দিবে, নিরপেক্ষ হলে তারপরে ঘরে টিক দিবে, একমত হলে তারপরে ঘরে, আর সম্পূর্ণ একমত হলে তারপরে ঘরে। সম্পূর্ণ ভিন্নমত হলে নাম্বার পাবে শূন্য, ভিন্নমতে এক, নিরপেক্ষে দুই, একমতে তিন আর সম্পূর্ণ একমতে চার, ঠিক আছে? এবার একটা একটা করে দেখি। আমাদের প্রথম মন্তব্য ছিল যে আমি আমার বেশিরভাগ সময় বাড়ির বাইরে কাটাতে আনন্দ পাই। ধরো এখানে হচ্ছে আমি নিরপেক্ষ, তাই এখানে টিক দিলাম। দুই নাম্বার, আমি যুক্তির সাহায্যে সমস্যার সমাধান করি, হ্যাঁ সাথে আমি একমত। তিন নম্বরে আছে যে আমি সাহিত্য, গল্প, কবিতা পড়তে ভালোবাসি, হ্যাঁ এটাও আমি একমত। তারপর চার নম্বরে আছে মানুষ আমাকে সৃজনশীল বলে থাকে, এটাই আমার ভিন্ন মত আছে। পাঁচ নম্বরে হচ্ছে কি আমি হাতে কলমে কাজ করতে ভালোবাসি, এখানে আমি নিরপেক্ষ মনে করো। এগুলো জাস্ট তোমাদের বোঝানোর জন্য দিচ্ছি, ঠিক আছে? ছয় নম্বরে আছে হচ্ছে যে আমি ঘরের বাইরে কাজ করতে পছন্দ করি, নিরপেক্ষ মনে করো। তারপর সাত নম্বরে আছে আমি যে কোনো ঘটনা বিশ্লেষণ ও সমস্যা সমাধান করে আনন্দ পাই। ধর এখানে হচ্ছে আমি সম্পূর্ণ ভিন্ন মত। আট নম্বরে কি আমি শব্দজট, শব্দের খেলা, ধাঁধা পছন্দ করি। এখানে আমি সম্পূর্ণ একমত মনে করো। তারপর নয় নম্বরে আছে আমি কল্পনা, নতুন নতুন ধারণা, আইডিয়া, ভাবনা আসে আমার কল্পনায় আর কি, তো এর সাথে আমার একমত আছে মনে করো। দশ নম্বরে আছে নতুন কোনো যন্ত্র, গ্যাজেটে অনেক আকর্ষণ অনুভব করি, এর সাথেও আমি একমত। এগারো নম্বর, আমি সবসময় বিভিন্ন জিনিস সংগ্রহ করতে ভালোবাসি, এখানে আমি ধরো নিরপেক্ষ। বারো নম্বর, আমি মানুষের সান্নিধ্য ভালোবাসি, এখন আমি নিরপেক্ষ। তেরো নম্বর হচ্ছে কি আমি কোনো কাজে লেগে থেকে সফল হতে চেষ্টা করি, এখানে আমি ভিন্ন মত আছে আমার। চোদ্দো নম্বর হচ্ছে তথ্য উপাত্ত সাজাতে ও শ্রেণীবিন্যাস করতে ভালোবাসি, এখানে আমি সম্পূর্ণ একমত। পনেরো নম্বর হচ্ছে আমি অন্যকে পরামর্শ দিতে পছন্দ করি, এখানেও আমি একমত। ষোলো নম্বর, আমি আমার চিন্তাভাবনা লিখে প্রকাশ করতে ভালোবাসি, তো এখানে আমি নিরপেক্ষ আছি। সতেরো নম্বরে আছে কি আমি বিভিন্ন নকশা বা ডিজাইন করতে পছন্দ করি, এখানে আমি একমত। তারপর আসো আঠারো নম্বরে আছে যে অন্যেরা সমস্যায় পড়লে আমি নিজে থেকে এগিয়ে যাই, এখানে আমি নিরপেক্ষ। উনিশ নম্বর, আমি উদ্যোগ নিতে পছন্দ করি, এখানে আমার ভিন্ন মত আছে। বিশ নম্বর, আবহাওয়া যেমনই থাকুক আমি বাইরে খেলতে না গেলে অস্থির হয়ে যাই, এখানে আমি সম্পূর্ণ ভিন্ন মত। একুশ নম্বর হচ্ছে বিভিন্ন জিনিস তৈরি ও মেরামত করতে আমি ভালোবাসি, এখানে আমি সম্পূর্ণ ভিন্ন মত। বাইশ নম্বরে হচ্ছে আমি সংখ্যা সাজাতে ও গাণিতিক সমাধান করতে ভালোবাসি, এখানে আমি একমত। তেইশ নম্বরটা হচ্ছে নানা ধরনের যন্ত্রপাতি ব্যবহার করতে আমার ভালো লাগে, তো এখানে আমি হচ্ছে সম্পূর্ণ একমত। চব্বিশ নম্বর, কোনো ঘটনার ঘটার পেছনের কারণ জানতে আমার ভালো লাগে, একমত। পঁচিশ নম্বর হচ্ছে আমি প্রতিযোগিতা প্রতিযোগিতার চেয়ে যুক্তি দিয়ে জিততে ভালোবাসি, এখানে আমি সম্পূর্ণ একমত। ছাব্বিশ নম্বর, আমি সঙ্গীত, কলা, নাটক ভালোবাসি, এখানে আমি নিরপেক্ষ আছি। সাতাশ নম্বর হচ্ছে সামাজিক রীতিনীতি মেনে চলতে আমার ভালো লাগে, না, এটা সম্পূর্ণ ভিন্ন মত। আঠাশ নম্বর, আমি তথ্য উপাত্ত থেকে ধারা বা প্যাটার্ন বা সম্পর্ক খুঁজে বের করতে ভালোবাসি, এখানে আমি সম্পূর্ণ একমত। উনত্রিশ নম্বর, আমি খেলাধুলায় বেশি সময় কাটাই, এখানে আমি একমত। তিরিশ নম্বর হচ্ছে আমি সিদ্ধান্ত গ্রহণ ও দায়িত্ব নিতে পছন্দ করি, এখানে আমি ভিন্ন মত আছে আমার। একত্রিশ নম্বর, আমি অন্যদের সাহায্য করে আনন্দ পাই, এখানে আমার একমত আছে, এই নিরপেক্ষ আছে। আর বত্রিশ নম্বর হচ্ছে আমি তথ্য উপস্থাপনের জন্য সারণী ও লেখচিত্র ব্যবহার করতে পছন্দ করি, এখানে আমি সম্পূর্ণ একমত আছি।
তো আমরা এই যে বত্রিশটা ঘর পূরণ করলাম, এখন উদাহরণ হিসেবে তুমি কতটা বহির্মুখী তার জন্য এক, ছয়, বিশ ও উনত্রিশ নম্বরের মন্তব্যগুলো বিবেচনা করবে। ধরা যাক তুমি এক, ছয়, বিশ ও উনত্রিশ নম্বর মন্তব্যে যথাক্রমে একমত, সম্পূর্ণ একমত, সম্পূর্ণ একমত ও নিরপেক্ষ টিক দিয়েছ, তাহলে বহির্মুখী ঘরের জন্য তোমার স্কোর হবে একমতের জন্য তিন, সম্পূর্ণ একমতের জন্য চার করে, আর নিরপেক্ষের জন্য দুই করে, তাহলে তিন আর চার সাত, সাত আর চার এগারো, এগারো আর দুই তেরো, ষোলোতে পেলে তেরো। এভাবে নিচের ছকে আট ধরনের ব্যক্তিত্বের ঘরে তোমাকে নাম্বার দেওয়া শেষ হলে তোমাকে দেখতে হবে কোন ঘরে তুমি সবচেয়ে বেশি স্কোর পেয়েছো। তোমার স্কোর যেখানে বেশি হবে ধরে নেওয়া যায় সেদিকে তোমার ঝোঁক বা প্রবণতা সবচেয়ে বেশি আছে, ঠিক আছে? তো আমরা এখানে একটা খেয়াল করি, যেমন যদি আমরা প্রথমটা করি শিল্পী মনা বা শিল্পী সুলভ কাজ, আমাদের লাগবে কত নম্বর মন্তব্য? চার, এগারো, সতেরো আর হচ্ছে ছাব্বিশ নাম্বার। তো আমরা এগুলো খুঁজে বের করি, আসো। দেখো চার নাম্বার মন্তব্য হচ্ছে এটা, চার নাম্বার মন্তব্যে আমাদের ঠিক ছিল এই ঘরে, তার মানে আমরা এখানে এক পেলাম। চার নাম্বার মন্তব্যের নাম্বার হচ্ছে এক। তারপর এগারো নাম্বার মন্তব্যে, এগারো নাম্বার মন্তব্য এখানে, এখানে আমরা পেয়েছি হচ্ছে দুই মার্কস। এগারো নাম্বারের পর আমাদের লাগবে সতেরো নাম্বার মন্তব্য, সতেরো নাম্বার মন্তব্যে আমরা পেয়েছি তিন মার্কস, আর আমাদের উপর লাগবে হচ্ছে ছাব্বিশ নাম্বার, ছাব্বিশ নাম্বারটায় আমরা পেয়েছি দুই মার্কস, ঠিক আছে? তাহলে সবগুলো মার্কস আমরা এখানে বসিয়ে দিই। বসালে হচ্ছে কত খেয়াল করো, এই যে প্রাপ্ত নাম্বার বসিয়ে দিলাম। প্রথমটাতে পেয়েছি আমরা এক, তারপর এটা পেয়েছি আমরা দুই, তারপর এটা পেয়েছি তিন, তারপর এটা পেয়েছি আবার দুই, কত হচ্ছে এক আর দুই তিন, তিন আর তিন ছয়, ছয় আর দুই আট, তাহলে প্রথমটা আট পেলাম, ঠিক আছে? আমরা হচ্ছে এখানে এটা এই ঘরে যদি করি, সবগুলো এভাবে করবে তোমরা নিজেরা নিজেরা করে দেখবে। আমরা এই ঘরেরটা করি, এখানে আমাদের লাগবে কত কত নাম্বার? চোদ্দো, বাইশ, আটাইশ আর বত্রিশ। তার সঙ্গে আমরা এগুলোতে যাই, চোদ্দো, বাইশ, আঠাশ আর বত্রিশ আমরা খুঁজে বের করি। চোদ্দো নাম্বার হচ্ছে যে এখানে চোদ্দো নম্বরে আমরা পেয়েছি এখানে চার মার্কস। তারপর চোদ্দো পরে আছে বাইশ নাম্বার, বাইশ নাম্বারে আমরা এখানে পেয়েছি তিন মার্কস। বাইশের পর আছে আটাইশ, আটাইশে আমরা পেয়েছি এখানে চার মার্কস। তারপর বত্রিশ নাম্বার, বত্রিশ নাম্বার আমরা এখানে পেয়েছি চার মার্কস, ঠিক আছে? সবচেয়ে বেশি মার্কস কিন্তু আমরা এটাতে পেয়েছি। তাহলে এই মার্কসগুলো আমরা যোগ করি, যোগ করলে কত আসছে আমাদের প্রাপ্ত নাম্বার? চার, তিন, চার, চার, ঠিক আছে? তাহলে চার কত কত হলো? চার তিন সাত, সাত চার এগারো, এগারো চার পনেরো। সর্বোচ্চ মার্কস এখানে আমাদের পনেরো আসছে, বাকি ঘরগুলো কোনোটাই পনেরো আসবে না। তাহলে আমাদের কি বলতে পারি আমরা, সর্বোচ্চ ঝোঁক আছে আমাদের কোথায়? গণিত মনস্ক বা গাণিতিক কাজে, ঠিক আছে? তাহলে এখন এখানে যে ঘরটা আছে টেস্টের ফলাফল, সেখানে আমরা কি লিখবো? আমাদের সর্বোচ্চ স্কোর হচ্ছে পনেরো। এখানে আমি যে ঘরে টিক দিয়েছি সেই অনুযায়ী আমাদের সর্বোচ্চ স্কোর হচ্ছে এখানে কত? পনেরো, মানে ষোলোতে আমি পেয়েছি কত? পনেরো। ওকে, উক্ত ঘরের অবস্থানে যে উক্ত ঘরের অবস্থান যে ঘরে আমার ঝোঁক বা প্রবণতা, তাহলে কোন ঘরে আছে এটা? এই যে ঘরে আছে গণিত মনস্ক বা গাণিতিক কাজ, তার মানে গণিত মনস্ক বা গাণিতিক কাজ যেটা, সেখানে হচ্ছে আমার ঝোঁক বা আমার প্রবণতা বেশি। এবং তোমাদের ক্ষেত্রে অন্য যে কোনো ঘর আসতে পারে, তোমরা হচ্ছে নিজেদের যেই অনুযায়ী হচ্ছে তোমার এই টিকগুলো দিবে এবং সেই অনুযায়ী তোমরা এই ছকগুলো পূরণ করবে। এরপর তোমাদের জন্য আলাদা টেস্টের ফলাফল আসবে, সে অনুযায়ী তোমরা হচ্ছে উক্ত ঘরের অবস্থানে যে ঘরে সে ঘরে যাবে, গিয়ে তারপর তোমাদের ঝোঁক বা প্রবণতা যোগ করবে। জিনিসটা আবার বুঝে এখানে কি আছে, এখানে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রত্যেকটা ঘরের জন্য, যেমন তুমি যদি খেলোয়াড় বা বহির্মুখী কাজ করে তোমার ভালো লাগে তাহলে দেখবে তোমার এখানে সর্বোচ্চ নাম্বার আসছে। এই জন্য তুমি এক নম্বর মন্তব্যে যত পেয়েছো এখানে লিখবে, ছয় নম্বর মন্তব্যে বিশ নাম্বার, উনত্রিশ নাম্বার, তারপর এগুলো যোগ করে এখানে মার্কসটা বসিয়ে দিবে। এভাবে করে প্রত্যেকটা ক্ষেত্রে করতে হবে। তো এখানে আট ধরনের টাইপ আছে, তোমার কোন টাইপ সেটা তুমি নিজেই বুঝতে পারবে। এভাবে আর কি এই কাজটা করতে হবে, ঠিক আছে? তো এর পরবর্তী ক্লাসে আমরা এই ছক ছয় দশমিক চার পূরণ করব, যে এবার আমার আগ্রহ, সামর্থ্য, মূল্যবোধ যা যা খুঁজে পেলাম তার একটি তালিকা তৈরি করি। তো এর মাধ্যমে হচ্ছে আমরা পরবর্তী ক্লাসের সমাধানটা করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা ষষ্ঠ অধ্যায় কী আছে আমার মাঝে একশো সাত থেকে একশো দশ পৃষ্ঠার একক কাজ। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।